হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? এখন বাজে ভোর পাঁচটা, আমরা হচ্ছি রেডি।
তো রেডি আমরা এখন, মানে এখন উবের করব। গাড়ি এসে গেছে, এবার আমরা চলে যাব।
তো আজকে আঠাশে ডিসেম্বর, আজকে থেকে রোজ একটা করে ভিডিও আসবে। আজকে ডে ওয়ানের ভিডিওটা আমি পোস্ট করছি, কালকে ডে টু শেয়ার করব। তো আমরা যাচ্ছি শিমলা মানালি। তো এখন এয়ারপোর্ট থেকে আমরা অমৃতসরের একটা ফ্লাইট নিয়ে চলে যাব ফার্স্টে অমৃতসর। আজকে সেখানেই থাকবো, কী কী ঘুরবো, কোথায় যাব সেটা দেখতে থাকো। আজকে ডে ওয়ানের ভিডিওটা দিচ্ছি।
তো বোর্ডিং পাসটা নেওয়া হয়ে গেছে, এবার সিকিউরিটি চেকের জন্য যাচ্ছি। তো দেখি যাই, এই তো এদিকে।
তো এয়ারপোর্টে সিকিউরিটি চেকের পরে আমরা এখন ব্রেকফাস্টের জন্য লাউঞ্জে যাচ্ছি। তো চলো দেখি কি কি খাওয়া যায়।
তো এখন হচ্ছে বোর্ডিং এর দিকে যাচ্ছি, নটা পঁয়ত্রিশ, বাট পঁচিশ অবধি টাইম আছে, বাট আমরা এখনই চলে যাচ্ছি।
দেখেছো তুমি প্লেনের সামনে যাবে না, বুঝতে পেরেছো ব্রিজটা?
হ্যাঁ, বাট আগের বার আমাদের পুরো মিডিল ওই বাসগুলোই করে নিয়ে গেছিল।
আমি তোমায় কি বলছি, ছোটখাটো এয়ারলাইন্সের এই ব্রিজ থাকে না, বুঝতে পেরেছো?
টিকিটগুলো ধরো, চল। হ্যাঁ, বাট আগের বার আমরা এইখান দিয়ে গিয়ে নিচে নেমে বাসে উঠেছিলাম, দেন তারপরে আমাদের নিয়ে গেছিল। বাট যাই হোক, এইবারে ব্রিজ থেকে ডাইরেক্ট ঢুকে যাবো।
যদি আমাদের লাগেজটা এই ট্রেনের প্লেনের পেটে না ঢুকে অন্য প্লেনের পেটে ঢুকে যায়।
ওরকম হবে না, কি সব বলছে, ওর লাগেজ নাকি অন্য জায়গায় চলে যাবে।
दबाव कम होने पर ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से अपने आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें।
চলো জার্নি স্টার্ট।
दूसरों।
তো চলো এবার হচ্ছে ওড়ার টাইম। তো এই টাইমটা যা মজা হয়, জাস্ট ওয়াও লাগে আমার।
কি
মানে যখন অ্যাকচুয়ালি মানে নিচ থেকে অ্যাকচুয়ালি ওপর দিকে উঠছে, ওই টাইমটা ব্যাপক মজা লাগে। তো এনজয় করতে করতে আমরা আড়াই ঘন্টার ফ্লাইট কমপ্লিট করে নেমে গেছি অমৃতসরে। তো নেমে এখন লাগেজের জন্য ওয়েট করছি, এক এক করে আসছে, বাট আমাদেরটার এখন আর দেখা এখনও দেখা নেই, কোথায় গেল কে জানে।
এই তো।
যাই হোক ওয়েট করছি, এসে যাবে এক্ষুনি হয়তো। তো নেমে গেছি, এই হচ্ছে অমৃতসর এয়ারপোর্ট। এখানে দেখলাম আলাদা করে বেশ ক্যাবের এখানেগুলো ঘর আছে, মানে সেখান থেকে ক্যাব করা যাবে। বেশ ভালো লাগলো ব্যাপারটা।
তো আমরা অমৃতসর নেমে গেছি, বাট গাড়ি এখনো আসেনি, তো গাড়ির জন্য ওয়েট করছি।
তো আমরা এখন এয়ারপোর্ট থেকে নেমে এখন ডাইরেক্ট হোটেলে যাব না, ডাইরেক্ট যাব ওয়াঘা বর্ডারে, because ওটা দুটোই খুলে যায় আর এখন অলমোস্ট বারোটা বেজে গেছে, মানে একটা। তো আমরা হোটেলে গেলে সময় নষ্ট হবে, তো যার জন্য বর্ডারে ফার্স্ট যাব, দেন তারপর দেখা যাবে কোথায়। আমরা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আসলাম ওয়াঘা বর্ডারে, কারণ এখানে শোটা স্টার্ট হয়ে যায় তিনটে থেকে। তো তিনটে এন্ট্রি স্টার্ট হয়, তো চলে এসেছি এই যে।
তিনটেই এন্ট্রি স্টার্ট হয়, সাড়ে চারটেয় শো স্টার্ট হয়।
আর এখানে খাবার আর জল নিয়ে আসতে দেয় শুধু, বাকি ফোন ফোন আনা যায়, ফোন আনা যাবে, বাট ইলেকট্রনিক্স আর কোনো গ্যাজেটস আনা যাবে না।
ফোন আর ওয়ালেট।
তো চলো ভেতরে যাই। ইন্ডিয়ার প্রথম আর শেষ রেস্টুরেন্ট এটা। এখানে ওয়াঘা বর্ডারে ঢোকার জন্য ছেলেদের আলাদা লাইন আর মেয়েদের ওদিকে আলাদা লাইন, মানে দুজনকে দু আলাদাভাবে দাঁড়াতে হবে। ভিতরে গিয়ে চেকিং করে দেন তারপরে মিট করে একসাথে বসতে পারবে, কিন্তু চেকিংয়ের লাইনটা আলাদা, এদিকে ছেলেরা এদিকে মেয়েরা। যে আগে পৌঁছবে তাকে গিয়ে আগে ওয়েট করতে হবে ভেতরে, দেন সেভাবে যেতে পারবে। তো একটু ফাঁকা হলে তারপরে আমরা দাঁড়াবো। সাড়ে তিনটের পর হয়তো লাইনগুলো একটু ফাঁকা হবে, তখন গিয়ে আমরা দাঁড়াবো। দেখা যাক কতটা কি ফাঁকা হয়, এখনো ওয়েট করছি।
তো চেকিং কমপ্লিট করে আমরা ঢুকে গেছি। তো চলো সামনের দিকে যাই, মানে স্টেডিয়ামে যেতে হবে, ওখানেই হবে প্রোগ্রামটা।
এখান থেকে এন্ট্রি হবে।
এই যে সামনে হচ্ছে বর্ডার, মানে গেট, ওদিকে পাকিস্তান আর এদিকে ইন্ডিয়া। ওদিকেও সেমভাবেই প্রোগ্রামটা হয়, এদিকে ইন্ডিয়ার মানুষ দেখে আর ওদিকে পাকিস্তানে।
আমরা বর্ডার থেকে এই জাস্ট হোটেলে ঢুকলাম, দিয়ে জাস্ট ব্যাগগুলো রেখেই বেরিয়ে গেছি। আবার হচ্ছে গোল্ডেন টেম্পলের দিকে যাচ্ছি। এই রাস্তাটা হেঁটেই চলে যাচ্ছি বাজারের মধ্যে দিয়ে, বেশ ভালোই লাগছে। এটা ওই মোটামুটি আটশো মিটার মতো হবে। তো দেখা যাক কতটা হাঁট হেঁটে যাওয়া, মানে কতটা হাঁটতে হবে দেখি। আদারওয়াইজ এখানে টোটো অটো সবই আছে, তাতে করেও যাওয়া যায়। আমরা সেটা নিয়ে নিয়ে একটু হাঁটবো, মার্কেটটা ঘুরে দেখবো, তাই জন্য হেঁটেই যাচ্ছি। তো ওখানে ফার্স্টে যাবো, এবার কীরকম কি টাইম বাজছে দেখা যাক, দেন তারপরে নেক্সট কোথাও একটা আবার দেখি যাবো, যাওয়া যায় কি না আজকে। তো চলো ওখানে গিয়ে আবার দেখাচ্ছি।
গোল্ডেন টেম্পলের দিকে যাওয়ার পথে পড়েছিল পার্টিশন মিউজিয়াম, কিন্তু এটা সন্ধেবেলা ছটার সময় বন্ধ হয়ে যায়, তো স্বাভাবিকভাবে আমরা দেখতে পারি না। কালকে ডে টুতে একবার ট্রাই করব দেখার। তো যাই হোক, দেন ওটা দেখতে না পেরে এগিয়ে গেছিলাম টেম্পলের দিকে। ওখান থেকে টেম্পল আর হয়তো দু মিনিট হাঁটা হবে। মার্কেটের মধ্যে দিয়েই টেম্পলে যাচ্ছিলাম। মার্কেটটা কি সুন্দরভাবে সাজানো গোছানো, চারপাশটা দেখে মনে হচ্ছিলো মানে একটা কোনো মানে সেই মানে রাজাদের কোনো একটা রাস্তা দিয়ে এরকম হেঁটে যাচ্ছি, মানে আমি তো সিনেমাতে এরকম দেখেছি। আমার তো বেশ ভালো লেগেছে এই রাস্তার মার্কেটটা, খুব সুন্দর। তো যথারীতি পৌঁছে গেলাম হচ্ছে এই যে টেম্পলের কাছাকাছি। তো এবার ঢুকবো। তো জুতো এখানে ফ্রিভাবে, ফ্রি হাউস আছে জুতোর জন্য, সেখানে জমা দিয়ে ঢুকে গেলাম হচ্ছে সেই বিখ্যাত স্বর্ণ মন্দির। মানে এত সুন্দর, এতদিন তো জাস্ট ভিডিওতে আর ফটোতে দেখেছি, বাট সামনে থেকে অপূর্ব লাগছিল, মানে ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সেটা নিজের চোখে সত্যিই না দেখলে জাস্ট বিশ্বাস হবে না, এতটাই সুন্দর।
নাও খাও, কেমন? এখন হচ্ছে ফুচকা ট্রাই করলাম, মানে এখানকার ফুচকা ট্রাই করলাম, বাট মানে খুবই ছোট, মানে তিরিশ টাকায় হচ্ছে ছটা, এক এক পিস প্রায় পাঁচ টাকা করে। আর সেটা বড় কথা না, কিন্তু সাইজটা এতটাই ছোট যে সেটা আর বলার মতো না। মানে আমার তো মনেই হলো না আমি ফুচকা খেয়েছি, বাট আর কলকাতা খুব ভালো থাকুক, মাঝে মাঝে ওদেরকে বলি ফাউ দেয় না, কিন্তু মানে এখন মনে হচ্ছে এখান থেকে খেয়ে হ্যাঁ আমার কলকাতার ফুচকাই ভালো। তোমার কেমন লাগলো? খুবই বাজে। তো এবার হচ্ছে গোল্ডেন টেম্পল থেকে যা বেরিয়ে গেছি, এবারে ডিনার করব, চলো যাওয়া যাক।
ডিনার করে আজকে হোটেলের দিকে ফিরে যাচ্ছি। আজকে আর কোথাও যাবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.